স্বপ্ন সঙ্গী।
আরে প্রীতি দেবী, টাকা! ব্যাগ তো ঠিকই আছে, কিন্তু টাকা, ভেতরে টাকার বদলে খবরের কাগজ রাখা।
হে ভগবান, এতগুলো টাকা রাতারাতি কোথায় উধাও হয়ে গেল?
আপনি দেখুন এদিক ওদিক পড়েছে কিনা, দেখুন একটু খুঁজে দেখুন।
হ্যাঁ, আমি এক্ষুনি দেখছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এখানে, হ্যাঁ এখানে নেই তো। প্রীতি দেবী, প্রীতি দেবী, আপনি ভালো করে মনে করুন টাকা কোথায় রেখেছিলেন?
আমার ভালো মতো মনে আছে আমি টাকাটা আলমারিতেই রেখেছিলাম, আর টাকা রাখার পরে আমি ভালো করে লকও করেছিলাম।
ভগবান!
দিল্লিতে আজকেই যাওয়ার কথা তো সুর্যকমল, বাস তোর জন্য বেশিক্ষণ অপেক্ষা করবে না।
মা,
আরে কি হয়েছে?
মা, টাকাগুলো পাওয়া যাচ্ছে না।
টাকা পাওয়া যাচ্ছে না মানে? আরে কিছু তো বলো।
মা, আমাদের আলমারি থেকে ওই 4 লাখ টাকা গায়েব হয়ে গেছে। রাতের মধ্যে কেউ চুরি করেছে।
কিন্তু বাড়ির ভেতর থেকে টাকা কে এইভাবে নিয়ে নেবে? আর কেউ কি করে জানবে যে আমাদের বাড়িতে এত টাকা রাখা আছে?
ও তো ঠিকই বলেছে, শুধু আমরা জানি যে বাড়িতে এতগুলো টাকা আছে। তাহলে চুরি করলো কে? বাড়ির লোক? আমি না ঋতু? ঠিক করে বল, তুই কাকে চুরির জন্য সন্দেহ করছিস?
মা, আমি এরকম কিচ্ছু বলছি না, আমি তো শুধু এটা বলছি যে
চুপ কর বেঈমান, তোর কাছে আসলে কোনো টাকাই ছিল না। তুই শুধু শুধু আমাকে মিথ্যের আশ্বাস দিয়ে রেখেছিলি। আর এখন যে মুহূর্তে মিথ্যেটা বেরিয়ে এসেছে, তুই অজুহাত দিতে শুরু করেছিস।
আমি বাহানা করছি। আমি বাহানা কেন করব মা? আমি বাহানা করছি না। এই যে দেখো, এই দেখো, এটা সেই ব্যাগ। এতে 4 লক্ষ টাকা ছিল। কাল রাত পর্যন্ত 4 লাখ টাকা ছিল, আর আজ একটা একটা টাকাও নেই।
হ্যাঁ মা,
এবার কি হবে? এবার কি করব আমরা? আমার তো মাথায় কাজ করছে না। এবার
দেখুন, আপনি ঘাবড়াবেন না, টাকাগুলো নিশ্চয়ই পাওয়া যাবে মা। আমরা আরো ভালো করে খুঁজবো, বাড়ির প্রত্যেকটা কোণা খুঁজবো।
তুমি যতই বাড়িতে খোঁজো আর শহরে খুঁজে বেড়াও, বাড়িতে তখনই টাকা পাওয়া যাবে যদি ও নিয়ে আসে। কোনো 4 লাখ টাকা তুই আনিসনি, সব মিথ্যে।
মা, না মা, মা,
হায় রাধা কৃষ্ণ, ওখানে আমার মেয়েটা নিজের জীবন আর মৃত্যুর সাথে লড়াই করছে, আর এখানে ও আমাকে আশা নিরাশার মাঝখানে ঝোলাচ্ছে। ভুলটা আমারই ছিল, ভুলটা আমারই হয়েছিল ওর উপরে ভরসা করে। আমার সজনী
সত্যি মা, এবারে সজনের কি হবে?
মিথ্যেবাদী কোথাকার।
এখন মাকে আমি কি করে বোঝাই যে এই কলিযুগে টাকার পাখনা গজায় আর টাকা নিজের থেকে উড়ে যায়। ব্যাস, টাকাটা ওড়াবে এরম কেউ চাই।
আমি খাবার বাড়ছি।
এরা দুজনে মিলে তো এতগুলো টাকার ব্যবস্থাও করে ফেলল। এবারে তো মা এদেরকে মাথায় তুলে রাখবে, ভগবান হয়ে মাথার উপরে বসে নাচবে এরা দুজন। না, সেটা আমি হতে দেব না। কিন্তু কি করা যায়?
আজকে তো ভালো করে খান আপনি। এতদিন পরে এত বড় চিন্তা থেকে মুক্ত হয়েছেন। আর একটা রুটি দেব?
না না, ব্যাস।
এবার এই টাকা দিয়েই সাজাবো আমি আমার আর নীরজের নতুন সংসার দিল্লিতে। এই পৃথিবীর আর কোনো শক্তি আমাকে আমার স্বপ্ন পূরণ করতে আটকাতে পারবে না। আজকে আমি উড়ছি, তোমরা সবাই দেখো। আজকে সবার আগে, সবাই আমার পেছনে।
আমাদের বাড়িতে এত বড় একটা চুরি হয়েছে ঋতু, আর তুমি এখানে আরাম করে বসে আছো।
কোথায় নিশ্চিন্তে বৌদি? আমি তো শুধু বসেছিলাম, আর তাছাড়াও আর চিন্তা করা ছাড়া আর কি বা করতে পারি বলো, তাই না?
বলছি, তোমার আলমারি খোলো।
আমার আলমারি? কি বলতে চাইছো কি তুমি বৌদি?
আমি সেটাই বলতে চাইছি যেটা তুমি ভাবছ। আমি তোমার আলমারিটা খুঁজে দেখতে চাই। শুধু আলমারি নয়, পুরো ঘরটা খুঁজে দেখতে চাই আমি। চাবি ঋতু, আমি চাবি চেয়েছি।
চাবি? প্রীতি বৌদি, তুমি আমাকে চোর ভাবছো নাকি? তুমি বলতে চাইছো যে তোমাদের 4 লাখ টাকা আমি চুরি করেছি?
এটা তো আমি বলিনি ঋতু, আমি তো শুধু চাবিটা চেয়েছি। এক্ষুনি তুমি আমাকে চাবিটা দেবে।
ঋতু, একটু এদিকে এসো।
এবার তো আমি ধরা পড়ে যাব।
তোমার কপালটা মোছো ঋতু, এত ঘাম হচ্ছে কেন তোমার?
কি হয়েছে তোমার শান্তি?
আমার ঝুলিতে কি আগে দুঃখ কম ছিল যে তুমি আবার আমাকে দুঃখ দিলে? কেন? আমি সব সময় তোমার উপরে ভরসা করি, তাই এই জন্য প্রথমে তুমি আমার মধ্যে বিশ্বাস জাগাও, আর তারপরে আমি তো মমতাময়ী মা, তাই আবার তোমার উপরে বিশ্বাস করি, কারণ তুমি এইবার আমার স্বজনের জন্যে কিছু না কিছু ভালো করবেই। কিন্তু কিন্তু তুমি
<laughs>
যেখানে আমি সেখানেই এমন হয়, ভালো করতে যাই আর খারাপ হয়ে যায়। জানেন কেন? কারণ আমি অপয়া, এই বাড়ির অভিশপ্ত সন্তান, যার জন্য প্রথমে মা চলে গেছে, তারপর বাবা, আর এখন যদি এখন আমার বোনের কিছু হয়ে যায় তাহলে।
দয়া করে এরকম ভাববেন না আপনি, এতে তো ভগবানের অপমান হবে, তাই না? এরপর থেকে আপনি নিজেকে আর দোষারোপ করবেন না, প্লিজ। বাড়ি থেকে যে টাকাটা চুরি হয়েছে সেটা আপনার পরিশ্রম আর বহু চেষ্টা করে কামানো টাকা, আর একটা ভালো উদ্দেশ্য নিয়ে কামানো। আর এত কষ্টের টাকা কোথাও যেতে পারে না, কোথাও যেতে পারে না।
ওটা চলে গেছে, চলে গেছে। এখন আর কিচ্ছু হতে পারে না, কিচ্ছু হতে পারে না এখন। দিল্লির ডাক্তার যে সময় দিয়েছিল এখন সেটা শেষ হয়ে গেছে। এবার আমি আপনি যাই ভাবি না কেন, সত্যি তো এটাই যে আমার হাত দিয়ে যে ভুল হওয়ার ছিল সেটা হয়েছে। আমার অশুভ ছায়া আমার বোনের ওপর পড়েছে, বোনের ওপর পড়েছে আমার। সজনী, এখন তোর এই অভাগা দাদার কাছে তোকে সুস্থ করার ক্ষমতা নেই রে, ক্ষমতা নেই আর।
জীবন আমাকে বড় অসহায় করে দিয়েছে, বড় অসহায়। কিন্তু কিন্তু এই অসহায়তার সামনে তো সবকিছু একেবারে তুচ্ছ। সজনী, আমি তোর কাছে ক্ষমা চাইতে এসেছিলাম, কিন্তু সত্যি তো এটাই, আমি নিজেকে কোনোদিনও ক্ষমা করতে পারবো না। আমি কখনো নিজেকে ক্ষমা করতে পারবো না। সজনী।
হে ভগবান, রাতারাতি এতগুলো টাকা ঘর থেকে কোথায় যেতে পারে? ভগবান করুক ওনার আত্মবিশ্বাস যেন ভেঙে না যায়। কি করবো আমি, কোথায় খুঁজবো?
মা জল।
ঋতু, সোজাসুজি বলে দাও টাকা কোথায় আছে।
আমি কি করে বলবো টাকা কোথায় আছে?
আচ্ছা, জানো না? তাহলে এটা তো নিশ্চয়ই জানবে যে তোমার ব্যাগের নিচে ওই পুরনো কাগজ কি করছে।
তুমি তুমি কি বলতে চাও? সজনের অপারেশনের জন্য যে টাকা জোগাড় করা হয়েছিল সেটা আমি চুরি করে নিয়েছি, আর তার জায়গায় আমি পুরনো পেপার রেখে দিয়েছি। দেখেছেন মা, আমার উপরে কিভাবে ওরা চুরির বদনাম দিচ্ছে।
অপবাদ দিতে দে, ওর যতটা মন চায় ততটা অপবাদ দিতে দাও, কাঁদবে না। আমি তো ভালো করে জানি তুমি এরকম কখনো করতে পারো না।
সত্যি তো এটাই যে ওই ব্যাগটার মধ্যে 4 লাখ টাকা ছিলই না।
আমাদের শুধু একটা বান্ডিল দেখিয়ে দিল, আর আমরা মেনেও নিলাম যে ওর মধ্যে অতগুলো টাকা আছে। আর আজকে যখন নিজেদের দোষ ধরা পড়ে গেছে, তখন এরা দুজনে আমাকে চোর বলছে।
শান্তি বৌদি, এই ব্যাগটা আপনার, তাই তো? আপনার জানলার নিচে ঝোপের মধ্যে পড়েছিল এটা।
হে ভগবান, এটা তো ওই ব্যাগটাই যার মধ্যে আমি 4 লাখ টাকা লুকিয়ে ফেলে দিয়েছিলাম। ভেবেছিলাম পরে গিয়ে তুলে নিয়ে আসবো, আর এই লোকটা তো সোজা বাড়িতে নিয়ে চলে আসলো। এবারে কি হবে?